এইটা হচ্ছে খাসির চাপ, এইরকমের দুই পিস, দুইটা পিসে এক হাফ, একশো দুইশো টাকা হাফ।
ওদের মশলাটা একদম উপরে হালকা একটু মশলা ইউজ করে, খুব বেশি না, বেশি হলে ঝাল হয় বা কিছু। মগজটা আসলে এই যে মোটামুটি বলা যায় এই যে উপরের ক্রেভিংসটা এতটুকু ভারী, আর মগজটা হ্যাঁ, আর ষাট টাকা অনুসারে মগজটা ভালোই দেয়, মগজের পরিমাণটা যে উপরে খুব ভারী দিয়েছে যে তা না।
এটা চিকেন বটি kabab, দুইটা স্টিক একশো আশি টাকা এক হাফ।
আসসালামু আলাইকুম। mirpur এর একদম কাছেই আসবেন, কিন্তু যদি সবচেয়ে বিখ্যাত kabab না খান তাহলে কিভাবে হয়? তো সেজন্য আজকে চলে আসছি mirpur এর শওকত কাবাবে। এটা হচ্ছে mirpur দশের বেনারসি পল্লী ঠিক রোডে অবস্থিত। তো দেখা যাক তাদের কাছে কি কি kabab আছে এবং আমরা কোনগুলো খাই এবং টেস্ট কেমন, সবকিছু আমরা তাদের কাছে আজকে শেয়ার করবো। চলেন।
গুলি kabab
হ্যাঁ হ্যাঁ, গুলি kabab প্রাইস বল।
এটা পাঁচ টাকা, একশো টাকার বিশ পিস।
জি
এটা বিফ মগজ গরুর ষাট টাকা পিস।
জি
এটা বিফ চাপ একশো আশি টাকা হাফ প্লেট, ফুল প্লেট তিনশো ষাট। এটা বিফ টিকে kabab দশ টাকা পিস। এটা বিফ স্বামী kabab দশ টাকা পিস। এটা বিফ জালি kabab বিশ টাকা পিস। এটা বিফ কাটলেট দশ টাকা পিস। এটা চিকেন টিকে kabab বিশ টাকা পিস। এটা বিফ কিমা রোল পঁচিশ টাকা পিস। এটা চিকেন চাপ একশো তিরিশ টাকা। এটা চিকেন বটি kabab দুইটা স্টিক একশো আশি টাকা এক হাফ। এটা বিফ বটি দুইটা স্টিকে এক হাফ একশো আশি টাকা। ওরপরে ওইটা গিলা কলিজা, এটা হচ্ছে মুরগির গিলা কলিজা। এটা হচ্ছে খাসির চাপ, এইরকমের দুই পিস, দুইটা পিসে এক হাফ একশো দুইশো টাকা হাফ।
কত বছরের পুরনো ঐতিহ্য আপনাদের?
আমাদের আমাদের দোকান চুয়ান্ন বছর দোকানের বয়স।
চুয়ান্ন বছর। এখন আমরা অর্ডার করবো।
আগে শওকত সাহেবের বাবা ওনার প্রতিষ্ঠাতা ছিল, এখন শওকত সাহেব নিজেই চালায়।
এই আঙ্কেল হচ্ছে শওকত স্যার।
হ্যাঁ, এই আঙ্কেল শওকত সাহেব।
দোকানের বয়স হইল চুয়ান্ন বছর, হ্যাঁ, উনসত্তর সাল থেকে। না, এটা খুব পুরানো দোকান, এটা স্বাধীনের আগে থেকে, তখন স্বাধীন হয়নি তখন থেকে।
দেখেন পরোটা ওদের এই যে এখানে ভাজা হয় পরোটা, ঠিক পিছনে আর একদম সামনে ভাজা হয় ওদের চিকেন চাপ সহ যাবতীয় আইটেমগুলো। তো আমাদের এখন চলে আসছে এই যে একটা চিকেন চাপ, তারপরে গরুর গুলি kabab পাঁচ টাকায় গরুর গুলি kabab. এ হচ্ছে গরুর মগজের চাপ, এ হচ্ছে ওদের সালাদ, আর এ হচ্ছে ওদের একটা তেঁতুলের টক। তো দেখি ওরা কি কি, আর এ হচ্ছে ওদের পরোটাগুলো। তো এক একটা গুলি kabab পাঁচ টাকা, এক একটা গরুর মগজ হচ্ছে ষাট টাকা করে, আর এই চিকেন চাপটা হচ্ছে একশো তিরিশ টাকা একটা সিঙ্গেল কোয়ার্টার নিলে। ওদের নর্মাল যে পরোটা হয়, আমরা সব নাস্তায় যে পরোটা খাই একদম স্বাভাবিক পরোটা, বেসিক যে পরোটাগুলো হয় সেম। এখন আমি ওদের পরোটা দিয়ে একটু একটা kabab খেয়ে দেখি আসলে কিরকম টেস্ট হয়।
আসলে শওকত নামেও যেমন খ্যাত, ওদের খাবারও আসলেই মজা। আমি এর আগেও খেয়েছি। ওদের মশলাটা একদম উপরে হালকা একটু মশলা ইউজ করে, খুব বেশি না, বেশি হলে ঝাল হয় বা কিছু। মানে বাচ্চা থেকে বৃদ্ধ, দোকান কিন্তু দোকানে কিন্তু অনেক রাশ আছে, মানে একদম বেচাকেনা ওদের ভালো। বাচ্চা থেকে বৃদ্ধ যে কোনো কেউ ওদের এটা খেতে পারবে। আর এই দেখেন পর ইয়াটার অবস্থা, উপরে একদম হালকা পরিমাণে একটা গ্রেভিংস দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ জালি কাবাবও চলে আসছে। জালি কাবাব একটু ইউনিক, নর্মালি আপনারা যেরকম খান এর থেকে একটু ইউনিক। একটু পরোটার সাথে একটু খেয়ে দেখি। আমাদের এটা কিন্তু নর্মাল যে ব্রয়লার মুরগিগুলা সেগুলা না, এটা হচ্ছে যে কক মুরগিগুলো ব্যবহার করা কক মুরগিটা। আসলে ওদের এর স্বাদ কিন্তু আসলে অতুলনীয়। আর ওরা সাথে একটা সালাদ দেয়, সালাদটা হচ্ছে পুদিনা পাতা, এই যে এটা হচ্ছে যে পুদিনা পাতা কাঁচামরিচ এর একটা মিশ্রণ, আর সাথে কিন্তু এরা শসা দেয়। এই যে আমাদের দুই বাটি সালাদ, আবার একটা টকও দিচ্ছে। তো আমি এই কাবাবটা আরেকটু খালি খেয়ে দেখি। কাবাবটা কিন্তু বেশি পোড়া না, একদম মানে যথেষ্ট পরিমাণ ভাজা, বেশিও না কমও না, টেস্ট কিন্তু ভালো। এই যে ভিতরে এরকম একটা পরিমাণ আছে। আর এই হচ্ছে মাংস, এটা হচ্ছে ওদের যেই কক মুরগিটা আছে না, সোনালী মুরগি বলে কেউ পাকিস্তানি মুরগি বলে, ওই মুরগিটা। এবার আমি একটু গুলি কাবাব খেয়ে দেখি। এটা হচ্ছে বিফ গুলি কাবাব, একটু ডাল আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, উপরে একটা মিশ্রণের ভাজা। হ্যাঁ, ওদের পাঁচ টাকা অনুসারে যে যে বিফ গুলি কাবাবটা, এটা কিন্তু আসলে খুব মজা। আচ্ছা আমি আরেকটু আরেকটা খেয়ে দেখি আসলে কিরকম। খুব বেশি ঝাল না, মানে একটা সাধারণ মানুষ খাইতে পারবে এরকম একটা টেস্টের, খুব একটা ঝাল না, নর্মালি ঝাল। এখানে একটু মিন্টের একটা পুদিনার একটা ফ্লেভার আসতেছে, আর কাঁচামরিচের একটা ঝাল যে আছে ওটা বোঝা যাইতেছে। তো এখন আমি ওদের একটু মগজ খেয়ে দেখি আসলে মগজটা কিরকম আছে, ভিতরে কেমন পরিমাণ, যে দেখাও। মগজটা আসলে এই যে মোটামুটি বলা যায়, এই যে উপরের ক্রেভিংসটা একটু ভারী, আর মগজটা হ্যাঁ, আর ষাট টাকা অনুসারে মগজটা ভালোই দেয়, মগজের পরিমাণটা যে উপরে খুব ভারী দিয়েছে যে তা না। আসলে মগজের কাবাবটা, আর আমি ব্যক্তিগতভাবে একটু মগজও পছন্দ করি, তো আমার কাছে মগজের কাবাবটা কিন্তু অনেক ভালো লাগছে। আর যদি বলি যে বিফ গুলি কাবাব, এটার দাম মাত্র পাঁচ টাকা, নর্মাল পেঁয়াজের মতো যেমন এমনই হবে।
আমি এখন একটু পরোটার সাথে চিকেন চাপ, মগজের চাপটা খেয়ে দেখি, এটা কিন্তু আসলে মজা। আর ওদের কিন্তু এখনো একটু তেঁতুলের টকটাই খাওয়া হয় নাই, তেঁতুলের টকটা দেখি কিরকম তেঁতুল বা কেমন কি আছে। এখানেও আসলে ওরা তেঁতুলের সাথে হালকা একটু কাঁচামরিচ ব্যবহার করছে একটু ঝাল ঝাল ভাইব আনার জন্য। আর তেঁতুলের টকটা পুরো বোঝা যায় যে এটা এখানে কি তেঁতুলের টক আছে, তেঁতুল আছে সবকিছু। তো আমার কাছে পরোটা দিয়ে সবচেয়ে মজা লাগছে এই চিকেনের চাপটার সাথে, চিকেনের চাপের সাথে পরোটাটা সবচেয়ে বেশি মজা। এখন আমি একটু জালি kabab, ওদের জালি kabab টা খেয়ে দেখি কিরকম হয়। আর এই জালি kabab টা কিন্তু নর্মাল আমরা উপরে যে একটা জালি জালি ডিমের একটা আস্তরণ দেখি, ওইটা কিন্তু এরকম না, এটা কিন্তু এক এক সারা ডিমের আস্তরণটা একটু আগে আপনাদের দেখাইছি। আর ভিতরে কিন্তু বা মুরগির মাংসের কিমা আছে, আর একদম পেঁয়াজ দিয়ে পুরা মানে ভর্তি। নর্মালি আমরা জালি কাবাবে কিন্তু একটা পুদিনার মানে একটা ফ্লেভার পাই বা পুদিনার যে একটা গ্রান পাই, কিন্তু এখানে কিন্তু পুদিনার কোনো গ্রান পাচ্ছি না। এখানে আমি সর্বোচ্চ একটু হ্যাঁ ধনেপাতা দেখতে পাচ্ছি, আর সবচেয়ে বেশি যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ, কিন্তু পুদিনার কোনো গ্রান পাচ্ছি না যে শওকতের জালি কাবাবে। তো এটাও একটা ডিফারেন্ট টেস্ট, যারা আবার পুদিনা খেতে পারে না, পুদিনার গ্রানটা নিতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট আর সবচেয়ে মজার হবে। তো সবশেষে আমরা নিয়েছিলাম একটু গরুর চাপ। তো ওদের গরুর চাপটা আসলে কেমন আইটেম, ওদের যে সিগনেচার আইটেম কিন্তু গরুর চাপ আছে না, যে নামমাত্র চাপ থাকে কোথাও গরুর মাংস কম থাকে, এখানে কিন্তু সম্পূর্ণগুলো একদম গরুর চাপ। দেখেন এই যে একটা পিস, এই হচ্ছে একটা, এইভাবে ওদের থাকে। দেখি তো ভিতরে কিন্তু গরুর মাংসটা একদমই সফট, যে শক্ত বা দাঁতে খুলে ছিটতে হবে এমন না, দেখেন একেবারে সফট, একেবারে সফট, মানে হাতে টিপলে গলে যায় বা দাঁতে মুখে নিলেই মানে মুখের সাথে মিশে যায় এমন একটা সফট। আর ওদের কিন্তু অনেক রাশ, কারণ আর অনেক ঐতিহ্যবাহী একটি দোকান। হ্যাঁ, এই যে গরুর গুলি kabab টা, তো আসলে এই kabab টা পরোটার সাথে যেমন মজা হবে, ঠিক তেমনি আমি যে খালি খাচ্ছি সেখানেও আসলে অনেক মজা। পরোটার সাথে যেমন মজা, kabab টা খালি খেতে মজা। তো আমি সবগুলো কাবাবই একটু খুলে দেখাই। এই যে দেখেন kabab টা খুলে দেখাই, সবগুলো আসলে কিন্তু গরুর মাংস একেবারে সিগনেচার আইটেম। হ্যাঁ, মাংসের একেবারে সিগনেচার আইটেম। কিন্তু সবগুলো মাংসের পিস কিন্তু একদম সলিড মাংসের পিস, কোনো রক থাকে বা শক্ত মাংস থাকে এমন কিছু না, একদম সলিড মাংসের পিস। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। তো আমরা মোটামুটি প্রায় কয়েকটা আইটেম নিয়ে খেয়ে দেখলাম শওকতের কাবাবের আসলে কিরকম টেস্ট। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তার পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং বেল বাটন বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।